নমস্কার বন্ধুরা, সম্প্রতি ইজরায়েল এমন এক বোমা সিরিয়ার উপর আক্রমণ করেছে যাতে সিরিয়াতে ব্যাপক মাত্রায় ভূমিকম্প লক্ষ্য করা গেছে। বিভিন্ন আর্টিকেলে এ বিষয়ে বিভিন্ন রিপোর্ট পাবলিশ হয়েছে। এই ঘটনাটি ঘটনা হয়েছে এয়ারফোর্সের ফাইটার জেটের প্লেন দ্বারা, যারা সিরিয়ায় প্রবেশ করে টাটাস শহরে, যেখানে সিরিয়ার অস্ত্রের ভাণ্ডার আছে, সেখানে আক্রমণ করেছে। ইজরায়েল যে আক্রমণ করেছে টাটা শহরে, সেখানে সিরিয়ার বিভিন্ন এক্সপ্লোসিভ মিসাইল রাখা ছিল। আপনি কল্পনা করতে পারবেন না, যেখানে বিস্ফোরণ হয়েছে তার ম্যাগনিটিউড রিক্টার স্কেলে ধরা পড়েছে, যার ফলে পার্শ্ববর্তী এলাকায় এই বিস্ফোরণের তীব্রতা অনুভব করা গেছে। এখন একটাই প্রশ্ন আসবে যে ইজরায়েল কেন সিরিয়ার উপর এয়ার স্ট্রাইক করলো? দেখুন, সিরিয়ায় বর্তমান যে পরিস্থিতি, সেখানে রাষ্ট্রপতি বিদ্রোহীদের আক্রমণে দেশত্যাগ করেছে। বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠী দেশের বিভিন্ন অংশ দখল করে রেখেছে। শেষ পর্যন্ত সিরিয়া বিভক্ত হবে কিনা তা সময়ের অপেক্ষা। দেশের রাষ্ট্রপতি বর্তমানে সম্ভবত রাশিয়ায় রয়েছে। রাশিয়াও সিরিয়া থেকে তাদের সমস্ত মিলিটারি বেসকে রিলিজ করে দিচ্ছে। বিভিন্ন আর্টিকেলে রাশিয়ান সেনা ফিরিয়ে নেওয়া বা মিলিটারি বেসকে সরানো হচ্ছে তা দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া ইসরায়েলের সবথেকে বড় প্ল্যান হলো গোলান হাইটকে কবজা করা। আন্তর্জাতিক সীমানা হিসাবে সিরিয়ার অংশ হচ্ছে golan heights, কিন্তু ইসরায়েল বর্তমানে কবজা করে রেখেছে। ইসরায়েলের মুখ্য উদ্দেশ্য গোলান হাইটসের পর ধীরে ধীরে দামাস্কাসের দিকে অগ্রসর হওয়া। বারবার ইসরায়েলের আক্রমণের মূল লক্ষ্য বিদ্রোহী গোষ্ঠীর বিরুদ্ধে, কখনোই সাধারণ মানুষের উপর কিন্তু বোম্বিং করে না ইসরায়েল। তাই এয়ার স্ট্রাইকের পর যে বারবার বিস্ফোরণ ঘটতে দেখা যাচ্ছে তার কারণ হলো মিসাইলের ঘাঁটি, যুদ্ধের অস্ত্রের ঘাঁটির উপর আক্রমণ করেছে। দেখুন, সিরিয়ার নৌবাহিনীকে ইতিমধ্যে ইসরায়েল ধ্বংস করে ফেলেছে, এবার মিলিটারি হাতিয়ারও ধ্বংস করছে। সিরিয়ার এয়ারফোর্স তেমন উন্নত নয়। আগামী কয়েকদিনের মধ্যেই হয়তো সিরিয়ার ভবিষ্যৎ কী তা সবার সামনে আসবে। রাশিয়া তাদের সেনা এবং সেনা ঘাঁটিগুলিকে সরাচ্ছে, তা থেকে একটি কথা পরিষ্কার, ইসরায়েলের আক্রমণ প্রতিহত করতে, অর্থাৎ ইসরায়েলের পিছন থেকে আমেরিকাকে প্রতিহত করার পরিস্থিতি রাশিয়ার পক্ষে বেশ সমস্যাদায়ক। তার কারণ রাশিয়া ও ইউক্রেন যুদ্ধে রাশিয়ার উপর ইউরোপের নিষেধাজ্ঞা বিভিন্ন সংবাদপত্রের শিরোনামে রয়েছে। তাই রাশিয়া পিছু হটছে, যার ফলে ইসরায়েল সিরিয়ার উপর আক্রমণ হানতে সমর্থ হচ্ছে। আগামী কয়েকদিনের মধ্যেই মধ্যপ্রাচ্যে ঘটতে চলেছে রাজনৈতিক পালাবদল। এখন দেখার কি হয়। ধন্যবাদ।